কেউ যদি আপনাকে টেনে নিচে নামাতে চায় বা আপনাকে ধ্বংস করতে চায়, কখনো ভয় পাবেন না। সবসময়ের জন্য আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহকে ডাকবেন, কারণ যদি আল্লাহ আপনার পাশে থাকে, পৃথিবীর কারো সাধ্য নেই আপনাকে ধ্বংস করে দেয়া বা আপনাকে টেনে নিচে নামানো। যে এই কাজটা করতে চাবে সে কিন্তু নিজেই ধ্বংস হয়ে যাবে, সেটা হয়তো বা আপনি বুঝতেও পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে নিয়মিত অনেকের ভিডিও আমি দেখতে পাচ্ছি না, লাইক কমেন্ট করতে পারছি না, কারণ আমাদের বাসার পুষি বিড়ালটা খুবই অসুস্থ। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, যে আপু ভাইয়ারা, তারা তো জানেন যে পুষি অসুস্থর কারণে আসলে আমি কিন্তু খুবই সমস্যায় আছি, একটা টেনশনে আছি। আর গতকাল রাতের বেলা আমরা অনেক টেনশনে কাটিয়েছি, কারণ পুষি অসুস্থ শরীর নিয়ে পরশুদিন রাতের বেলা বাসা থেকে বের হয়ে, মানে ওর তো একটু ঘুরতে যাওয়ার অভ্যাস আছে, বাসা থেকে বের হয়ে ঘুরতে গিয়েছিল, কিন্তু পরশুদিন রাতে যাওয়ার পর সেদিন রাতেও আসেনি, আবার কালকে সারাদিন সারা রাত আসেনি। ঠিক আজকে সকাল 10টায় আমি জিহাদ বাবুকে বলেছিলাম যে বাসার নিচ থেকে একটু খুঁজে আসার জন্য। আর জিহাদ যে বাসার নিচে খোঁজার জন্য গিয়েছিল, খোঁজার জন্য গিয়ে দেখে ও যেহেতু ওর পায়ে একটু ব্যথা পেয়েছে, পিঠে ব্যথা পেয়েছে, যার কারণে ঠিক দোতলায় উঠে বসে আছে। দোতলা পর্যন্ত বসে থাকার পর আসলে উপরের দিকে আর উঠতে পারেনি, যার কারণে ওখানে ঘুমিয়ে পড়েছিল। তারপর জিহাদ তো দেখলো, দেখে ওকে কোলে তুলে নিয়ে আসছে। তো যাই হোক, ওর জন্য অনেক মেডিসিন কেনা হয়েছে আস্তে আস্তে, তো সেগুলো ওকে খাওয়াবো, আবার সব কিছু ওষুধ ওকে ক্রিম দেওয়া হয়েছে, সেগুলো লাগানো হবে ইনশাল্লাহ। আপনাদের সবাই ওকে অনেক দোয়া করেছেন, আপনাদের সবার দোয়ায় আর আল্লাহ তাআলার রহমতে আমাদের পুষি একদিন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা সবাই এভাবেই পাশে থাকবেন আর আমার পুষির জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ কার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে সেটা আসলে বলা যায় না। যার কারণে আপনাদের সবার কাছে সব সময়ের জন্য আমি আমার পরিবারের জন্য আর আমার পুষির জন্য দোয়া চাই। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ করব, আমাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও সবার জন্য বেশি বেশি করে দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, খুব ভালো ভালো মুহূর্ত পরিবারের সাথে কাটাতে পারে। এই তো পুষির ওষুধগুলো ইধিকা গুছিয়ে রাখছে। দেখেন কতগুলো ওষুধ দিয়েছে ওকে, তাহলে তো বুঝতেই পারছেন যে কতটা মারাত্মক ইনজুরি হয়েছে ওর। তো এই কারণের জন্য আসলে আমরা অনেক চিন্তায় আছি, কষ্টে আছি। তো ওষুধ খাওয়ানো শুরু করে দিব আজকে রাত থেকে ইনশাআল্লাহ। আর এখন সন্ধ্যার নাস্তার জন্য আজকে আর আমি কোনো নাস্তাই বাসায়ও বানাইনি বা বাহির থেকেও কিনে আনিনি। আজকে সন্ধ্যার সময় একটা খবর কানে আসার পর খুবই খারাপ লাগছে। তো ইধিকা আমাকে বলছে, আম্মু চিন্তা করো না, আল্লাহকে ডাকো, সব ঠিক হয়ে যাবে। তারপর ইধিকা বসে বসে সব ফলগুলো কাটছে আর ও আমাকে একটু ভিডিও বানিয়ে দিয়েছে। আমার সাথে একটা মেয়ে থাকে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে কিনা আমার ইথিকা জিহাদকে আমাকে খুবই ভালোবাসে, আমিও তাকে খুবই ভালোবাসি। মেয়েটার বাড়ি তো অনেক দূর, ওর হাজব্যান্ড আর বাচ্চাকে নিয়ে থাকে, তো আমার থেকে বয়সে অনেক ছোট, যার কারণে আমি ওকে নাম ধরেই ডাকি। আজকে মানে হঠাৎ আমি যখন দোকানে গিয়েছিলাম, আসলে বাসায় ছিলাম না, সন্ধ্যার সময় আমাকে ফোন দিয়ে বলছে ওর ননদ মারা গিয়েছে, বেশ কয়েকদিন থেকে অসুস্থ ছিল। তো শোনার পর খুবই খারাপ লেগেছে, কারণ ওর বাসায় যখন ওর ননদ এসেছিল তখন কিন্তু আমার সাথে কথা হয়েছিল, অনেক গল্প করেছিলাম, আমরা একসাথে পিকনিক খেয়েছিলাম, যার কারণে আজকে কথাগুলো বারবার মনে পড়ছে। আল্লাহর কাছে দোয়া করি যে অনেক ভালো মনের মানুষ ছিল ওই আপা, অনেক ভালো ছিল, আপাকে জানি আল্লাহ তাআলা বেহেশতবাসী করে, এতটুকুই আল্লাহর কাছে চাওয়া। আর এই তো সব কিছু নাস্তা রেডি করে নিয়েছি, ছেলে মেয়েকে বলেছি আজকে শুধু ফলটাই খাও। তো আমাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এভাবেই পাশে থাকবেন। ভুল হলে ক্ষমা করে দিয়েন। আল্লাহ হাফেজ।